আমার দাদার বাড়ির মসজিদ, মানে আমাদের যে পারিবারিক মসজিদ, সেই মসজিদের জন্য হুজুর যে বসবেন তার জন্য একটা সোফার চেয়ার তৈরি করে দিয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
এই যে সোফাটা তৈরি করা হয়েছে, এটা সব সময়ের জন্য মসজিদের ঘরেই থাকবে। এখানে হুজুর বসবেন, আর বাড়ির মসজিদে যেহেতু মাহফিল হয়, তো এই কারণে আসলে হুজুর যখন বসবে বা তারা যখন ওয়াজ মাহফিল করবেন, তো এক একজন করে যখন বসে ওয়াজ করবেন মাহফিল, সেই সময় আর কি তাদের এই চেয়ারটা দেওয়া হবে। তো দেখা যায় আসলে এটা বাবার নিজের ইচ্ছা থেকে করিয়েছে আর কি এই কাজটা। তো যে কাজ করেছেন এনার হাতের আমাদের বাড়িতে অনেক কাজ আছে, ওনারা অনেক পারদর্শী। এখন তো দেখা যায় ফার্নিচার তৈরি করলে মেশিনের সাহায্যে নকশা করা হয়, কারণ সবাই মানে স্বল্পতার মধ্যে সারতে চায়। তারপর দেখা যায় মানে এভাবে হাতে নকশা করে কাজ করা আসলে অনেক সময় সাপেক্ষর ব্যাপার, তাছাড়া খরচারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, যেহেতু মসজিদের জন্য চেয়ারটা তৈরি করা হচ্ছে, তো বাবা তার নিজের মনের মতো করেই কিন্তু চেয়ারটা তৈরি করছেন। তো এই সময়টা যখন কাজ চলছিল আমি কিন্তু বাড়িতেই ছিলাম, তো তখনকার একটু ভিডিও করে রেখেছিলাম। তো পরবর্তীতে যখন পুরোটা করা হয়েছিল, তো আমার ভাইকে বললাম যে তুমি একটু ভিডিও দিও আমাকে, আমি না হয় ভিডিওটা শেয়ার করব। তো যাই হোক, যখন পুরোপুরি কাজটা কমপ্লিট করা হয়েছিল সেদিন রাতে আমাকে ভিডিও কল দিয়েছিল, তো ভিডিও কলে আমি দেখেছি। তো যাই হোক, দেখে তো খুবই ভালো লাগছিল, কারণ আমি থাকা অবস্থায় কাজটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি। আর এই যে নিচে পায়ের কাছে এটা হয়তো ওনারা আর কি পা রাখবেন, এই জন্য আলাদা করে আর কি তৈরি করেছে। আর সম্পূর্ণ কাজটা কিন্তু এখন হয়ে গিয়েছে, বার্নিশ করা, তার অনেক কাজ থাকে না, সে কাজগুলো আর কি। আর নকশাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে দেখতে। আর আমার বাবার বাড়ির যে এই যে সোফাগুলো আর কি, এগুলো কিন্তু ওদের হাতেই তৈরি করা। শুধু সোফাই নয়, এছাড়া কিন্তু বক্স খাট, তারপরে ডাইনিং চেয়ার, টেবিল, আমার বাসায়ও কিন্তু বেশ ফার্নিচার ওর হাতেই আসলে তৈরি করা। তো ওদের হাতের কাজগুলো অনেক ভালো।
আর এই যে চেয়ারটা তৈরি করা হয়েছে, তো একটা সময় দেখা যাবে কি মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকার না, এক এক করে সবাইকে চলে যেতে হবে। তো মানুষ কিন্তু তার বয়সে বাঁচে না, বাঁচে তার কর্মের মাধ্যমেই। তো ভালো কাজগুলো কিন্তু মানুষের থেকে যাবে, এই আর কি। তো বাবা যেহেতু আমাদের নিজেদের মসজিদের জন্য তৈরি করেছেন, তো সেভাবে আজকে যতটা সম্ভব হয়েছে সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছেন। তো আসলে এই ভিডিওটা আমার ভাই করে দিয়েছিল, কারণ আমি তো এখন বাসায় আছি। আর বাবা আমাদের মসজিদের একুশ তারিখে যেহেতু মাহফিল হবে, সেই উদ্দেশ্যে অলমোস্ট গ্রামের বাড়িতে চলে গিয়েছেন, কারণ সেখানের অনেক দায় দায়িত্ব দেখা যায়, মানে উদ্যোগেরও একটা ব্যাপার থাকে মাহফিলের জন্য, যেহেতু বাড়ির মসজিদ তো অনেক কাজ থাকে, ওগুলো আসলে যারা করে তারাই বোঝে। তো যাই হোক, এই তো আর কি। পরে আর কি এখানে একটা ফোমও দিয়ে দিয়েছে বসার জন্য, যেহেতু মানে মানে বসার জন্য তো অবশ্যই একটা ফোম লাগবে। তো আসলে এত সুন্দর রাজকীয়ভাবে সোফাটা তৈরি করা হয়েছে, মাশাআল্লাহ, দেখলেই কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যায়। তো এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।